আমাদেরকে হত্যা করার জন্য বাংলাদেশে শুটার পাঠিয়েছে এবং আমাদের 50 জনের ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে রেড অ্যালার্ট জারি করেছে। আমরা শহীদ উসমান হাদির মতো মৃত্যুর অপেক্ষায় আছি, আমরা সেদিন পর্যন্ত লড়াই করে যাব ইনশাআল্লাহ। আমাদের লড়াই সেদিন পর্যন্ত চলবে যতদিন আপনারা কাঁটাতারের ভেড়ার পর ভেড়া দিবেন, আর আমরা সেই ভেড়া অতিক্রম করেও আমরা আজাদির কথা বলে যাবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশের ভবিষ্যতের কণ্ঠ স্তব্ধ করতে যখন তারা ব্যর্থ হয়েছে, তখন তারা টার্গেট করে হত্যার ষড়যন্ত্রে মেতে উঠেছে। এক ভাই বোনকে হত্যা করার আগে তারা আরো 50 বার ভাবতে বাধ্য হবে। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশে আমাদের সমুদ্র সীমার ভিতর থেকে ভারতীয় জেনারা এসে মাছ ধরে নিয়ে যাওয়ার আগে আরো 70 বার ভাববে। আমরা এমন বাংলাদেশের স্বপ্ন দেখি, যারা আমাদেরকে গোলামির শিকলে আবদ্ধ করতে চায়, সেই শিকলে তাদেরকে আমরা পেঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। তারা আমাদের এই নতুন বাংলাদেশের নতুন নেতৃত্বে, নতুন তারুণ্যে তারা ভীত, তারা সন্ত্রস্ত। তারা আমাদের জন্যে, আমাদেরকে হত্যা করার জন্যে, আমাদেরকে টার্গেট শুটিং করার জন্যে ভারতীয় আধিপত্যবাদী গোষ্ঠী তাদের ইন্টেলিজেন্স র আমাদেরকে হত্যা করার জন্য বাংলাদেশে শুটার পাঠিয়েছে এবং আমাদের 50 জনের ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে রেড অ্যালার্ট জারি করেছে। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, সেটা ভারত হোক কিংবা ইসরায়েল হোক কিংবা ইউএসএ হোক কিংবা আমেরিকা হোক কিংবা যুক্তরাষ্ট্র হোক, আমরা এসবে ভয় পাই না। আমরা দিল্লির দালালদেরকে বাংলাদেশ থেকে উৎপাদন করেছি। ভবিষ্যতে যারাই এই দেশের মানুষের প্রতি হুমকি রাখবে, এদেশের মানুষকে ধমকি দিবে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে যতদিন না আপনারা আমাদেরকে হত্যা করতে পারেন। আমরা শহীদ উসমান হাদির মতো মৃত্যুর অপেক্ষায় আছি, আমরা সেদিন পর্যন্ত লড়াই করে যাব ইনশাআল্লাহ। গত 1-1.5 বছরে তারা চেষ্টা করেছে আমাদের চরিত্র হননের, তারা চেষ্টা করেছে গত 1-1.5 বছরে মানুষ থেকে আমাদের আলাদা করার জন্যে, তারা চেষ্টা করেছে মানুষের ভরসার জায়গা থেকে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্যে। একের পর এক মিথ্যাচার করেছে তাদের মিডিয়া দিয়ে, একের পর এক মিথ্যাচার করেছে তাদের এস্টাবলিশমেন্ট দিয়ে। কিন্তু যখন তারা ব্যর্থ হয়েছে, এই নতুন নেতৃত্বকে এই বাংলাদেশের ভবিষ্যতের কণ্ঠ স্তব্ধ করতে যখন তারা ব্যর্থ হয়েছে, তখন তারা টার্গেট করে হত্যার ষড়যন্ত্রে মেতে উঠেছে। আপনারা যারা আজকের আমার দেশ পত্রিকা পড়েছেন, তারা সেখানে দেখেছেন যে এই 50 জনের ব্যাপারে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, তার মধ্যে একজন আপনাদের এই দ্বীপের একজন সন্তান হান্নান মাসুদ। আমি আপনাদের সামনে বলছি, আমরা লড়াই করছি চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, আমরা লড়াই করেছি ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। আমরা এক মুহূর্তের জন্য ভয়ভীত নই, আমরা এক মুহূর্তের জন্য ভয় পাই না। আমাদের এই লড়াই সেদিন পর্যন্ত চলবে যেদিন পর্যন্ত না এই বাংলাদেশের প্রতিটি মানুষ গর্ব করে বলবে আমরা বাংলাদেশে কারো আধিপত্য মানি না। আমাদের এই লড়াই সেদিন পর্যন্ত চলবে যতদিন আমাদের দেহে প্রাণ থাকবে। আমাদের এই লড়াই সেদিন পর্যন্ত চলবে যতদিন আপনারা কাঁটাতারের ভেড়ার পর ভেড়া দিবেন আর আমরা সেই ভেড়া অতিক্রম করেও আমরা আজাদির কথা বলে যাবো ইনশাআল্লাহ। আমরা গোলামীর বিরুদ্ধে বিদ্রোহ করেছি, জীবনের পরোয়া করি না। শুধুমাত্র ভারতীয় এজেন্ডা নয় আমাদেরকে হত্যা করা, আমাদেরকে হত্যা করার এজেন্ডা এই বাংলাদেশ থেকেও হয়। আমাদেরকে হত্যা করার এজেন্ডা এই বাংলাদেশের কতিপয় দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ভূমিদস্যু, জলদস্যু, যাদের মুখের ভাত কেড়ে নিয়ে মানুষের মাঝে বন্টন করে দিয়েছে, তাদের মধ্য থেকে হয়। কিন্তু এই লড়াই কি আমাদের মৃত্যুর মধ্য দিয়ে থেমে যাবে? এই লড়াই কি থেমে যাবে? হাত তুলে বলেন, এই লড়াই থেমে যাবে? আমাদের জানাজা পড়ে এসে আবার আপনারা এই লড়াই শুরু করতে হবে ইনশাআল্লাহ।